এই যে ভাই এখন আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে, তো চলো যাই। আর আমি এমনই টেলা যে আমি মাইক নিতে আবারও ভুলে গেছি। তো ঠিক আছে, গাড়ি এমন যাচ্ছে যে আমি পেরোতে পারছি না। Hey everyone, welcome back to this new another interesting video. তো এখন দেখতে পাচ্ছ আমি এখন গাড়িতে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি হ্যাঁ, আমার ভাই আজকে আমাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। নতুন ও ড্রাইভিং শিখেছে, লাইসেন্সও হয়ে গেছে। তো আমাদেরকে মানে আমার বোন অলরেডি দেখেছে ও কীরকম ড্রাইভ করে, বাট আমি তো দেখিনি, তাই আমাকে দেখাবে। আর অ্যাকচুয়ালি আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল ভাইয়ের গাড়ি চড়বো, তো সেই জন্য সুযোগ হয়ে গেল। আর ব্যাস, সুযোগের সদ্ব্যবহার আমি তো অলওয়েজ করতে পারি। তো কেমন লাগছে বোন বল? ভাইয়ের সাথে একটু ভয় লাগছে নাকি?
ভালো।
না না, ও ভালো চালায়, ভালো চালায়, চিন্তা নেই, চালাবে, ভালোই চালাবে।
গরমটা কেটে যাক, এসি চালিয়ে দেবো। হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, না একটুখানি ইয়ে হয়ে যাওয়া ভালো, গাড়িতে হিট ছিল না। আরে এই দেখো চলে এসেছি জিটি রোডে, আর এর বাঁদিকেই রয়েছে বড় ঠাকুরের মন্দির। আর দেখছো এখানে কত গাড়ি ঘোড়া, এখানে রাস্তা পারাপার করা না খুব টাফ।
পরে আসছি। হাই রোডে তখন ভিডিও করবো, তবে ভিড় রাস্তা।
আমার কিন্তু দারুণ লাগছে, ফার্স্ট টাইম জানো তো আমি আমার ভাইকে দেখছি গাড়ি নিয়ে, আমার তো হেভি লাগছে। মানে ফার্স্ট টাইম মানে আমি ভিডিওতে দেখেছি, বাট এই ফার্স্ট টাইম চললাম, তো আমার তো হেভি মজা লাগছে।
কতটা দূরে?
কি সুন্দর মাটির জিনিস।
বাঁহাতে পড়বে তো?
মাটির ইয়েগুলো দেখ কি।
আদি সপ্তগ্রাম যাচ্ছি, দিয়ে ওখান থেকে দিল্লি রোড।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি বুঝেছি, তুই গাড়িটা মন দিয়ে চালা।
বাবা রে, এতক্ষণ ভিড় রাস্তা চালিয়ে এলাম, তার বেলা তো দিদি বলবে না। না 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 না, ও তো ভুল চালায়।
না, ভিড়ে তো খুব ভালো চালিয়েছিস, এইটাই তো।
ফাঁকা রাস্তাটা ভয় লাগে কেন?
হ্যাঁ, গাড়ি
এখন তো ট্রাক মাকের ব্যাপার নেই বাবা, তাও বাঁচোয়া। ওই রাত্রিবেলাটাই তো না, মেন তো রাতে ট্রাক ছাড়ে
নেই তো।
আমি রাত্রিরেও চালিয়েছি, ট্রাক ভর্তি এরিয়ায় চালিয়েছি।
না। কেন চালিয়েছিস?
খুব বাজে কাজ করেছো।
এটা একদমই ঠিক করিসনি, তোমার জেল হওয়া উচিত। আমি হলে পুলিশে ধরে নিয়ে যেতাম, মানে আমি যদি পুলিশ হতাম।
হ্যাঁ
জেলে থাক বসে একটা দিন, বুঝবি ঠেলা। না না বাবা, যত রাত্রিবেলা এই লাইন, এটাতে শুধু সব থেকে বড় কথা তুই বল না, বিশ্বজিৎ কাকু কত কত পুরনো ড্রাইভার, তার গাড়ি উল্টে গেছে, ভাব।
হ্যাঁ হ্যাঁ, ওই রাত্রিবেলায়
হ্যাঁ, কোথার থেকে আসছে? তোর দমদম এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরছিল,
ওই ট্রাকে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ ট্রাকই ছিল।
হ্যাঁ, মানে ট্রাকে মেরেছে তাই তো ভাবি লরি, বড় বড় লরিগুলো ওরকমই করে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিছন থেকে এসে এমন এমন করলো, পুরো উল্টি খেলো।
হ্যাঁ, আমাদেরও সেম জিনিসই হয়েছিল।
সেই জন্য বাবা দরকার কি।
এটা একটা ফিল বেরি আর একটা সকালে নিয়ে বেরোবো, ঠিক আছে? তো থাক আলি মামি দিকে বলছি।
জায়গা অনুযায়ী হয়, এখানে হচ্ছে।
মা তো বৃষ্টি হচ্ছে, টুক করে ঢুকে যাবো।
আমরা চলে এলাম রেস্টুরেন্টে, এটা হচ্ছে Biker's Theque।
যদি এখন বৃষ্টি হচ্ছে।
আর আজকে তো ভাই দারুণ চালিয়েছে। না সত্যি, আমার তাও এত বৃষ্টিতে দেখো কিরকম বৃষ্টি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চ বেরো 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 মাম বেরো। হ্যাঁ আমিও বেরোবো। কিরম জোরে বৃষ্টি শুরু হয়েছে শুধু দেখো, আমার আওয়াজটা হয়তো শুনতেও পারবে না। আমরা এখন এসেছি চা খেতে, চা খাবো। এটা হচ্ছে Biker's Theque।
আজকে আমরা এসেছি দিল্লি রোডের উপর ভদ্রেশ্বর মোড়ে Biker's Theque রেস্টুরেন্টে। বাইরে ভিডিও এখন তুলতে পারছি না, কারণ বাইরে ভীষণ জোর বৃষ্টি হচ্ছে, তাই আগে রেস্টুরেন্টের ভেতরে ভিডিওটা তুলে নিচ্ছি। বাইরের ভিডিওটা তোমাদের যাওয়ার সময় দেখিয়ে দেবো।
যা জোরে বৃষ্টি পড়ছে, আমার আওয়াজ শোনা যাবে না এখানে, এমনি মাইক আনিনি, তার উপরে যা জোরে ইয়ে হচ্ছে।
শুধু দেখো বাইরে কিরম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর এইরকম ঝমঝমিয়ে বৃষ্টির টাইমে যদি গরম গরম চা চলে আসে, আর তাও আবার এরকম সুন্দর ভাঁড়ে করে, আহা হা, মনটা কার কার ভরে যায় তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো।
চা নেই?
আমি গেলাম আজকে, আমি খাবো না, এটা দিদি খাবে, আমি খাবো না।
আজকে যাবে কি করে?
বাইকার্স থেকে এটা কিন্তু ফার্স্ট টাইম না, এই নিয়ে সেকেন্ড টাইম আসছি। এদের চাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। কথায় বলে না চাটা, চায়ের সাথে টাটা অর্ডার করেছে, আর এই যে এখন টাটা চলে এসছে, I mean chicken crispy. চলো খাই।
আমাদের এখানে চলে এসেছে চিকেন ক্রিস্পি, মানে ক্রিস্পি চিকেন, যাই হোক। তো এটাই এখন প্লেটে সার্ভ করে নিয়ে খাবো। আর হ্যাঁ, তোমাদের আমার নজরটা আমার দাঁতের এখানে যেতে পারে, তোমরা ভেবো না যে এখানে কিছু আটকে আছে। এখানে অ্যাকচুয়ালি ব্লিডিং হয়েছিল, সেই জন্য এরকম দাগ। অনেকে এটা নিয়ে কমেন্ট করবে যে এখানে দাঁতে কি হয়েছে। অ্যাকচুয়ালি দেখ, এখান থেকে হঠাৎ করে ভেতরটা মাড়ি ফুলে গেছিল আর ব্লিডিং হচ্ছিল, তো that's why এরকম। যাই হোক, তো এবারে চলো খাই। খাওয়ার পরে এইভাবে প্লেটটাকে সাজাতে, মানে এইভাবে প্লেট কজন সাজায় বলো? খাওয়ার পরে এভাবে প্লেট কজন সাজায়? বাহ বাহ বাহ, সুন্দর। আর একটু কারুকার্য, বাহ গুড। এই যে এটা হচ্ছে আর্ট, তোর আর্টটাকে, এটা হচ্ছে আর্ট, আর এই যে আর্টিস্ট। আর আমার ভাই এখন তখন থেকে বলে যাচ্ছে কি রে ছবি তোল। এখানে ফটো সেশন চলছে, আমারও হয়েছে, এখন বোনের চলছে। হ্যাঁ ভাই একটু নাচ। হয়ে গেল খাওয়া দাওয়া, এবারে যাওয়ার পালার। এখানে দেখো বৃষ্টিও কমে গেছে। ঘুমিয়ে পড়েছে। না না, নাটক নাটক। কত মার্কস দেবে তোমরা কমেন্টে জানাও, এই নাটকের জন্য কত মার্কস।
এটাতে তো ছবি দেখি দিয়েছিলাম তোকে, মনে নেই? দেখিস নি ছবি? দেখা বাড়ি গিয়ে দেখা।
এতক্ষণ আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, এখন গাড়িতে উঠে পড়েছি, আবার যাব। আর এখন তো আবার টিপটাপ বৃষ্টি হচ্ছে, একটু আগে তো দেখলে কিরকম জোরে বৃষ্টি হচ্ছিল, বাপরে বাপ। তো চলো এবার বেরো। ফুলই আছে।
ভিডিও করিস? হ্যাঁ, এটা বন্ধ করে।
দেখ, দেখ, কোনো জায়গাই নেই দেখ।
আজকে কেমন এনজয় করলি বল?
খুব ভালো।
আমার দারুণ লেগেছে সন্ধেবেলা এরকম এনজয়, আহা হা হা।
শুধু একটু ঠান্ডা ঠান্ডা আমার লেগেছে, মানে অ্যালার্জি হয়েছে আমার, ওটাই একটু প্রবলেম,
হ্যাঁ, ওর শরীরটা একটু খারাপ আর কি, সেই জন্য ওকে একটুখানি ইয়ে লাগছে, আমি বুঝতে পারছি।
একটু ডাউন লাগছে।
না, তুই একটু ওষুধ কিছু খেয়ে নিস, নয়তো কালকে তো অসুবিধা হবে।
তো আজকের দিনটা তো আমার দারুণ কেটেছে ভাই বোনেদের সাথে। ছোট্ট করে একটুখানি ঘুরতে যাওয়া হয়েছিল, ছোট করেই, কাছে মানে কাছে পিঠে মানে খুব কাছেও নয়, অনেকক্ষণ ড্রাইভ করে ভাই নিয়ে গেছে। আর ভাই নতুন গাড়ি চালানো শিখেছে, নতুন লাইসেন্স হাতে পেয়েছে, তো সেই জন্য আমাদেরকে নিয়ে ঘুরতে নিয়ে গেল। তো আজকে তো খুব এনজয় করেছি। তোমাদের যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে না, তাহলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের জন্য টাটা।